সার্বিয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব। আর সেদিন একটা ভিডিও দিয়েছিলাম যে সার্বিয়ার সিস্টেম নতুন আইন চালু হয়েছে, এটা কেমন পরিস্থিতি এখন বর্তমানে সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, বা অনেকে কমেন্টস করছেন যে ভাই এই কোম্পানিটা কেমন, ভাই এই কোম্পানি যেতে চাচ্ছি, ভাই অনলাইন করেছি, অ্যাপ্রুভাল হয়েছে, ভিসা হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো আপনাদের সার্বিয়া নিয়ে। আর সার্বিয়া নিয়ে আপনাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন, অনেকেই আপনারা অনেক কিছু জানতে চাচ্ছেন, আপডেট পেতে চাচ্ছেন। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা সবসময় ইউরোপ ইউনিয়ন সংক্রান্ত প্রতিনিয়ত আপডেটগুলো যারা পেতে চাচ্ছেন, তাদেরকে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, সার্বিয়ার জন্য আমার মনে হয় না কোনো গ্রামে বা কোনো পাড়ায় এখন সার্বিয়ার জন্য ফাইল জমা না করেছে, এবং বাংলাদেশের এমন কোনো এজেন্সি নাই যে এখন সার্বিয়া নিয়ে কাজ না করতেছে। এজন্য এটা নিয়ে কিন্তু এখন প্রতারণা বেড়ে গেছে, আপনারা জানেন। কারণ সার্বিয়া নিয়ে কাজ করতে পারে হয়তো পঞ্চাশটা এজেন্সি, ফাইল জমা নিচ্ছে আশিটা এজেন্সি। এই জন্য আপনারা যারা সার্বিয়ার জন্য এখন ফাইল জমা করবেন বা করতে চাচ্ছেন, যেহেতু আপনারা এখন হতাশে পাগল হয়ে গিয়েছেন, সার্বিয়া যাওয়ার জন্য দ্রুত, যেহেতু এখন ভিসা রেশিও খুবই ভালো আর শ্রমিকের চাহিদাও আছে, সেক্ষেত্রে বলবো যে এজেন্সিরা নিকটে এজেন্সি আগে পরে লোক পাঠিয়েছে তাদের মাধ্যমে আপনারা ফাইলগুলো জমা করেন। এবং নিকটে এজেন্সি হলে যে আপনাদের পাঠাতে পারবে তা না, কিন্তু তাদের ভিতরেও অনেক ভেজাল আছে, তাদের ভিতরেও অনেক ভেজাল আছে। আপনারা অবশ্যই অবশ্যই যে এজেন্সিগুলো আগে পরে লোক পাঠিয়েছে আর তাদের রেকর্ড আছে, তাদের রেপুটেশন ভালো, তাদের কাছে ফাইল জমা করেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা দ্রুত সার্বিয়াতে যেতে পারবেন। এবং সার্বিয়ার ক্ষেত্রে আপনাদের এম্বাসি ফেস করতে হবে না, এটা authorize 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 system visa. এটা অনেকে আপনারা বলছেন, এটা আমি আজও বলতেছি, সেদিনও বলতেছি। এবং আপনারা আরেকটা প্রশ্ন করেন যে ভাই সার্বিয়ার ভিসার ক্ষেত্রে কি আন্ডার টেবিলে দ্রুত ভিসা করা যায়? আর সার্বিয়ার ক্ষেত্রে আন্ডার টেবিলেও কিছু ভিসা করা যাচ্ছে, আন্ডার টেবিলে সার্বিয়ার ক্ষেত্রে ভিসা হচ্ছে, কিন্তু এগুলো অনেক হাই ডিমান্ড, অনেক হাই। এটা আপনার নর্মাল যারা আছে, যারা ডেলিগেটের মাধ্যমে যাচ্ছেন তারা ওভাবে করতে পারবেন না। যারা বাই রোডে বা যারা ট্যুরিস্ট ভিজিট বা যারা অল্প সময় যেতে চাচ্ছেন তারা হয়তো সাপ্লাই কোম্পানির মাধ্যমে ওখানে যেতে পারবেন, কিন্তু কাজ করতে পারবেন না। ট্রানজিট হিসেবে হয়তো দেখা গেছে আপনি ইউরোপের কোনো ভালো একটা দেশে যাবেন, তারা হয়তো ট্রানজিট হিসেবে আপনাকে সার্বিয়াতে ঢুকাবে তিন মাসের ভিতরে, ওখান থেকে আপনাকে তারা ফ্লাই করে দিয়ে দিবে ওই অন্য দেশে যেখানে আপনি যেতে চাচ্ছেন সেখানে আপনি যেতে পারবেন, হয়তো গেমের মাধ্যমে হোক বা যেভাবে পাঠিয়ে দেবে। সার্বিয়াতে তারা দুই তিন মাসে নিতে পারবে, সেটা ঠিক আছে, কিন্তু ওখানে যাওয়ার পর যদি আপনি গেম না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সার্বিয়াতে থাকতে হবে না, পনেরো বিশ দিন ভিসা ম্যাচ চলে গেলে কিন্তু আপনার বাংলাদেশে ব্যাক করে আসতে হবে, বা আপনার ওখানে সার্বিয়াতে পলায় পলায় থাকতে হবে, কারণ আপনি কিন্তু কোনো কাজ ওখানে করতে পারবেন না। কারণ আপনারা জানেন যে সার্বিয়াতে ভিজিট ট্যুরিস্ট ভিসা গেলে সার্বিয়াতে কাজ ঠিক মতো করা যায় না, কাজ কোনো কোম্পানি নিতে চায় না।
যদি আপনি কোম্পানি বেসে যান সেক্ষেত্রে আপনি কোম্পানির কাজ করতে পারবেন। আর সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পর যদি কাজ তারা না দেয় সেক্ষেত্রে আপনি এনওসি পেপার নিয়ে আপনার আরেকটা কোম্পানিতে কাজ করতে পারবেন নর্মালি ইজিলি। এটা হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন। এই জন্য যারা এখন সার্বিয়াতে যাবেন অবশ্যই ভেবে চিন্তে যাবেন এবং আন্ডার টেবিলের জন্য যারা ফাইল জমা করতে চাচ্ছেন তারা হয়তো ভালো এজেন্সি খুঁজে কন্ট্যাক্টে নেবেন। যারা আমি ভাই আমি তো অমুক দেশে যাবো সার্বিয়াতে থাকবো না, আমরা কেমনে কি, এটা অনেকে চাইলে করতে পারে। কিন্তু যারা ওয়ার্ক ভিসা যারা সার্বিয়াতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আন্ডার টেবিল আপনাদের ভিসা অ্যাপ্রুভাল, ভিসা অনলাইন কিন্তু হবে না। কারণ আপনারা জানেন যে সার্বিয়ার এখন নিয়মকানুন সিস্টেম কিন্তু অনেকটা আপডেট হয়েছে। এখন একটা পারমিট যখন দেয় তখন কিন্তু আপনার ওখানে ইমিগ্রেশন লয়াররা কিন্তু আপনার স্পটে গিয়ে দেখে যে ওখানে থাকার ব্যবস্থা ভালো আছে কিনা, ওখানে আপনার আপনার থাকা খাওয়া কাজ কামের ব্যবস্থা ফ্যাসিলিটি ভালো কিনা, ঠিকমতো কোম্পানি বেতন স্যালারি দেয় কিনা, বেতন স্যালারি ভালো কিনা। কারণ আপনারা জানেন যে সার্বিয়াতে হিউজ পরিমাণ লোক গিয়েছিল আগে পরে, কিন্তু লোক ওখানে থাকেন, ওখান থেকে ভেঙে গেছে। এই জন্য তারা ওখানকার সরকার একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। এটা আমি বলবো যে ভালো। এটা আগেও ছিল, আগেও যখন এটা পারমিট বের হতো তাও কিন্তু তখনও আগে তদন্ত হইতো। তারপর দেখা গেছে যখন একটা অনলাইনে অ্যাপ্লাই করতো তখন আগেও তদন্ত ছিল যে এই কোম্পানিতে লোক নিতে চাচ্ছে, কজন লোক আছে বা কজন লোক রাখতে পারবে, তাদের ক্যাপাসিটি কেমন, তারপর একটা পারমিট ইস্যু হইতো। এটা আগেও ছিল, এখন ছিল। কিন্তু আগে হয়তো পঞ্চাশ দিনের ভিতরে দুদিন তারা ইনকোয়ারি করতো, আটচল্লিশ দিন ইনকোয়ারি করতো না। আর এখন দেখা গেছে পঞ্চাশ দিনের ভিতরে পঞ্চাশ দিনে আপনাদের ইনকোয়ারি করতে হবে। এখন জিনিসটা প্রসেসিংটা অনেক হার্ড হয়ে গেছে। কিন্তু এটা অনেকে বলতেছে যে নতুন নিয়ম চালু হয়েছে বা নতুন সিস্টেম চালু করছে। না ভাই, এটা আগেও ছিল, এখনও আছে, এটা সবসময় থাকবে। হয়তো অনেক সময় একটু কড়াকড়ি বেশি থাকে, হয়তো অনেক সময় একটু কড়াকড়ি কম থাকে, এটাই। আর আপনারা যারা এখন সার্ভেতে ফাইল জমা করবেন অবশ্যই করতে পারেন, সার্বিয়ার ভিসা ইস্যু ভালো। এবং আন্ডার টেবিলের ক্ষেত্রে আমি বলছি যে যারা ভেঙে ভেঙে বা যারা ভিজিট হিসেবে যেতে যাবেন তারা যেতে পারেন, কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আন্ডার টেবিল না জমা দেওয়াটাই উত্তম। এবং আপনারা আর একটা প্রশ্ন করেন যে ভাই আমার এই মুখ কোম্পানি আমি পারমিট পেয়েছি, ভাই আমি এই কোম্পানি যেতে চাচ্ছি, ভাই আমার পারমিটটা কেমন দেখেন। আমি বলবো একটা কোম্পানি পারমিট বা একটা কোম্পানি যখন আমি চেক করতে যাবো অনলাইনে, ওই কোম্পানি অনেক সিকিউরিটি থাকে, তাদের ওয়েবসাইট তাদের ওয়েব পেজে গেলে এখানে তাদের ইউজার নেম লাগে, তাদের পাসওয়ার্ড লাগে, একটা রেফারেন্স লাগে। আমি তো ওইভাবে ভাই চেক করতে পারবো না একটা কোম্পানির নাম। আপনারা বলেন যে ভাই কোম্পানি কেমন তেমন, একটা সার্বিয়াতে কোম্পানি আছে এক দেড় দুই হাজার পাঁচ হাজার, আমি এখন কোন কোম্পানি বলবো যেটা ভালো? হয়তো আমার হাতে কোনো পাঁচ দশটা কোম্পানি আছে খুব ভালো জানা হোনার, এই কোম্পানিগুলো রেকর্ড খুব ভালো, এখানে শ্রমিকরা কাজ করতেছে, বেতন স্যালারি খুব ভালো পায়, এরকম হয়তো অনেক কিছু কোম্পানি আমার জানা আছে। কিন্তু আপনারা কী করেন, সবাই একটাই প্রশ্ন কমেন্টসে যে ভাই এই কোম্পানিটা ভালো না খারাপ, ভাই কোম্পানি যেতে চাচ্ছি কেমন হবে এসে। আমি বলবো যে ভাই দেখেন এগুলো আমাকে আপনারা বলবেন না ভাই, দেখেন কোম্পানি ভালো না খারাপ এটা সম্পূর্ণ ভাগ্য, এটা আমি বলতে পারবো আমি, কারণ আমি তো কোম্পানিতে যাই না বা কোম্পানিতে আমি কোনো লোক পাঠাই না, আমি কীভাবে বলবো এটা ভালো না খারাপ? এই জন্য এগুলো কেউ করবেন না। এবং আরেকটা করেন যে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্বিয়ার, এখানে কিন্তু আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাচ্ছেন বা পান, কিন্তু এখানেও আপনারা দেখা গেছে কী করেন, এখানে আপনারা আমাকে নক করেন, ভাই আমার পারমিটটা দেখে দেন, ভাই পারমিটটা চেক করেন, ভাই আমার অনলাইন হয়েছে এটা পেপার ঠিক আছে কিনা, বা রিয়েল না পারমিট না ফেক, ভাই এগুলো আমি এখন চেক করি না, এগুলো আগে করতে হবে, এখন চেক করি, কারণ এখন অনেক ব্যস্ততার ভিতরে আছে, এগুলো এখন চেক করার সময় নেই। আর এগুলো চেক আমি কীভাবে করবো, এগুলো চেক করতে গেলে অনেক সিকিউরিটি পাসওয়ার্ড লাগে। আপনি যে এজেন্সির মাধ্যমে লাখ লাখ টাকা দিয়ে যাবেন ইউরোপে, অবশ্যই আপনার ওই এজেন্সিকে আপনার বিশ্বাস করতে হবে।
সে ভালো দিলেও দিছে, খারাপ দিলেও দিছে, সে যদি আপনাকে পাঠাতে পারে সেটা তার লাভ, সে অনেক অনেক টাকা পাবে আপনাকে পাঠাতে পারলে। আর না আপনাকে না পাঠাতে পারলে উনি টাকা পাবে না। এই জন্য অবশ্যই তাকে আপনার বিশ্বাস করতে হবে যে কোম্পানি ভালো না খারাপ, বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এবং আর একটা প্রশ্ন করেন যে ভাই আমার অনলাইন হয়েছে, পারমিট পাওয়ার পর অনলাইন হয়েছে কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। দেখেন একটা জিনিস গরম গরম চাইলেই হয়ে যায় না। আপনার যেহেতু অনলাইন হয়েছে সার্বিয়ার পারমিট পাওয়ার পর অবশ্যই আপনি অ্যাপ্রুভাল পাবেন, একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা নিতে হবে, সময় নিতে হবে। ভাই এখন বিদেশের কাজ বললে চাইলে কইলে এখন হয়ে যায় না, এটা সম্পূর্ণ ভাগ্য। যদি আপনাদের অ্যাপ্রুভাল হয় সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। অ্যাপ্রুভাল হয়েছে মানে আপনার ভিসা হয়ে গেছে, সেটা নিশ্চিত আমি বলতে পারবো। যদি কারো অনলাইন হওয়ার পর ভিসা হবে কিনা সেটা আমি বলতে পারবো না। অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভাল হতে হবে, অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনি ভিসা পাবেন। অনেকে বলেন যে অ্যাপ্রুভাল হয়ে গেছে, বিশ পঁচিশ দিন হয়ে গেছে ভাই ভিসা হাতে পাচ্ছি না, পাবেন, একটু ধৈর্য ধরেন পাবেন। কিছু কিছু কাজ আছে সিরিয়াল মতো আসে, বা কিছু কিছু কাজ থেকে অনেক সময় এলোমেলো হয়ে যায়, সিরিয়াল মেনটেন এলোমেলো হয়ে যায়, সেক্ষেত্রেও একটা প্যাচ লেগে যায়। আর ইউরোপের কাজগুলো একটু ইনকোয়ারি ছাড়া তারা চেক মেক ছাড়া হুট করে দিয়ে দেয় না, এই কাজগুলো অনেক চেক হয়, অনেক ইনকোয়ারি হয়, তারপর একটা জিনিস ইস্যু হয়। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন। এই জন্য যাদের অ্যাপ্রুভাল হয়েছে আপনারা ভিসা পাবেন, ধৈর্য ধরেন। এবং যাদের দেখা গেছে যে অনলাইন হয়েছে তাদের অ্যাপ্রুভাল হবে ইনশাআল্লাহ, ধৈর্য ধরতে হবে। কারণ আপনারা জানেন যে এখন সার্বিয়ার ভিসা রেশিও খুবই ভালো, সার্বিয়াতে লোক প্রতিনিয়ত যাচ্ছে, ফ্লাই হচ্ছে এবং ওখানে টুকটাক শ্রমিকরা যাওয়ার কাজও পাচ্ছে। এখন সার্বিয়ার সিস্টেম খুবই আপডেট করছে তারা। ছাব্বিশ সালে আপনারা হিউজ পরিমাণ লোক আপনার সার্বিয়াতে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমি বললাম এটা কথাটা কাজে মিলিয়ে নিন। কিন্তু আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন আপনারা এখনই ভালো এজেন্সি খুঁজে ফাইল সাবমিট করতে দিয়ে দেন, তাহলে আপনারা দ্রুত যেতে পারবেন। কারণ আপনারা জানেন হয়তো সামনে যেভাবে আপনার রোমেনিয়া, বুলগেরিয়া, আপনার এই এই সেনজেন আওতা চলে গেছে, বেলারুশ, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্বিয়া কিন্তু সেরকম অবস্থায় চলে যাচ্ছে দিন দিন, অনেক হার্ড হচ্ছে এবং সেনজেন আওতায় কিন্তু চলে যাবে। এই জন্য আমি বলবো এখনই যেতে হলে এখনই দ্রুত দিয়ে দেন, এখনই আপনারা যেতে পারবেন খুবই দ্রুত সার্বিয়াতে। আর তারপরে ছয় মাস সাত মাস দেখতে দেখতে যদি জমা করি বা করছি এই সেই, তাহলে কিন্তু মনে করেন যে আর এই দিন আর সেই দিন থাকবে না। যেভাবে ইউরো রেট বাড়তেছে আপনার ডিমান্ডও কিন্তু অনেক বেড়ে যাবে এবং আইন কড়াকড়ি অনেকটা হার্ড হয়ে যাবে। আর একটা কথা, আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন অবশ্যই অবশ্যই সাপ্লাই কোম্পানির মাধ্যমে কোনো মতে ফাইল জমা করবেন না। এখন সাপ্লাই কোম্পানি পারমিট ইস্যু করতে পারবে না এবং সাপ্লাই কোম্পানির মাধ্যমে গেল পারমিট ইস্যু করলো, আপনার এয়ারপোর্ট থেকে কিন্তু ব্যাক আসতে হবে, আপনাদের কিন্তু রিসিভ করতে পারবে না সাপ্লাই কোম্পানি, কেউ কিন্তু আসবে না আপনাকে রিসিভ করতে। একমাত্র ডাইরেক্ট কোম্পানি ছাড়া ওখানে এখন গিয়ে কোনো শ্রমিক এয়ারপোর্ট থেকে রিসিভ করতে পারবে না, কারণ যে কোম্পানির মালিক ও অনার আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনবে তাদের উপর একটা জিম্মি ভার নিয়ে নেয়, যে শ্রমিকগুলো আনছে ওটার দায়ভার কিন্তু শ্রমিকের কিন্তু ওই কোম্পানির মালিককে দিতে হবে। আর একটা সাপ্লাই কোম্পানি কিন্তু ওই দায়ভারটা নিবে না। এয়ারপোর্ট থেকে যে উনি বন দিয়ে নিয়ে আসবে, গ্যারান্টি দিয়ে নিয়ে আসবে, যে লোকগুলো কাজকাম আমি দেবো, আমার এখানে থাকবে খাবে, এগুলো কিন্তু এখন সাপ্লাই কোম্পানি দিতে পারবে না, কারণ ওনার ছিল বিজনেস, উনি এখানে শ্রমিক আনবে, আইনের নানান রকম ফ্যাক্টরিতে তারা দিয়ে দেবে, আলা কাজ পাক বা না পাক তার ব্যক্তিগত বিষয়। এটা আগে ছিল, এখন কিন্তু সিস্টেমটা পুরোপুরি ভিন্ন, এখন কিন্তু পুরোপুরি আপডেট, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। কিন্তু এই আপডেটগুলো করাতে খুবই ভালো হয়েছে। এখন যারা যাবে কেউ ঠকবেন টুকটাক, তারা কাজ পাবে এবং তাদেরও ভালো হবে।
আর আপনারা যারা সার্বিয়াতে যাবেন অবশ্যই যাওয়ার পর ওখান থেকে ভেঙে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না, অবশ্যই অবশ্যই ওখানে স্টে করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে ভালো কিছু হবে। তাহলে হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তারপর আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।